আছে, আপনারা কি জানেন না? কেন ইয়া কোথায় গেল? ইন্টারপোলের মাধ্যমে এই কুলাঙ্গার আসাদ নূরকে বাংলাদেশে ফেরত আনতে হবে। এটি বাংলাদেশের, আপনারা জানেন যে আপামর সকল মুসলমানের দাবি। বাংলাদেশে 90 থেকে 92 ভাগ মুসলমানের দেশ, অথচ দুঃখের সঙ্গে বলতে হয় এদেশের মধ্যেই এই নাস্তিকের জন্ম হয়েছে। এটা বাঙালি জাতির জন্য চরম লজ্জা। আপনাদেরকে বলতে চাই, আমরা বেকার সম্প্রদায়ের সঙ্গে একমত হয়েছি, আপনাদেরকেও একমত হতে হবে। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনারা জাতীয় পার্টি করেন বা নিবন্ধিত 45টি দল করেন, অথবা আরো হাজার হাজার দল আছে নাম না জানা, আপনারা কোন দল করেন কোন দল করেন কোনো ব্যাপার না, কিন্তু মুসলমানের অস্তিত্বের জন্য, মুসলমানদের গায়ে হানার জন্য আপনাদেরকে বুঝতে হবে যে আমরা মুসলিম, আমরা শেষ নবীর উম্মত। আমরা এই উম্মত হয়ে আমরা আর ঘরে বসে থাকতে পারি না। আমাদের গায়ে আগুন ধরে গেছে। এই আগুন যদি না থামান আপনারা, তাহলে এই বাংলাদেশে আপনারা দেখবেন এই মুসলিম বিরোধী যত ষড়যন্ত্র আছে তাকে আমরা রুখে দিব ইনশাআল্লাহ।
তাকবীর! ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আসাদ নুরের চামড়া, আসাদ নুরের চামড়া। তাকবীর!
সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আপনাদেরকে একটাই কথা বলতে চাই, এই মুসলমানদেরকে নিয়ে এর আগেও হাজারো ষড়যন্ত্র হয়েছে, আপনারা দেখেছেন। সেই অনেক আগে থেকেই যদি আমরা বলি, ফেরাউনের কি পরিণতি হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন। আপনি কিন্তু ফেরাউনের থেকে বেশি পাওয়ারফুল হননি আসাদ নূর, তার থেকে বেশি ক্ষমতা আপনার হয়নি। আসাদ নূরকে বলতে চাই, আপনি কয়েকদিন আগেও দেখেছেন সুইডেনে কোরআন নিয়ে অবমাননা করেছে, ফ্রান্সে করেছিল, তাদের অবস্থা কি হয়েছে নিশ্চয়ই আপনার মনে আছে। যারা ইসলামকে নিয়ে, যারা নবীজিকে নিয়ে, যারা আমাদের ধর্ম নিয়ে কটূক্তি করে, তাদেরকে আমরা ছাড় দেব না। মনে করি আপনি এই আসাদ নূর ব্যবহার করে, মুসলমানের নাম ব্যবহার করে ইহুদি খ্রিস্টানদের মতো কাজ করছেন। আপনার অবিলম্বে নাম পরিবর্তন করা উচিত। আপনি মুসলমান হয়ে মুসলমানের গায়ে হানা দিতে পারেন না।
আপনার যদি ইসলাম ধর্ম ভালো না লাগে, তাহলে আপনি পৃথিবীতে প্রায় 4200-র মতো ধর্ম আছে। আমরা অনেক ধর্ম জানি, ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, সনাতন আছে, হাজারো ধর্ম আছে, 4200-র মতো ধর্ম আছে। আপনি অন্য ধর্ম পালন করেন, তবু আমরা আপনাকে বাধা দিব না। তবে আমাদের ধর্ম পালন করতে গিয়ে আপনি আমাদেরকে বাধা দিতে পারেন না। আমাদের ধর্মে আপনি অনুমতি আঘাত হানতে পারেন না। আপনি নাস্তিক হতে পারেন, আপনি ধর্ম পালন করবেন না, এতে আমাদের কোনো গায়ে জ্বালা নেই।
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বিশ্ব নবীর অপমান
সইবে না মুসলমান!
সইবে না রে মুসলমান!
বিশ্ব নবীর অপমান!
আসাদ নূরের দুই গালে
জুতা মারো তালে তালে!
জুতা মারো তালে তালে!
আসাদ নূরের দুই গালে!
আসাদ নূরের দুই গালে
জুতা মারো তালে তালে!
নারায়ে তাকবীর! বিশ্ব নবীর অপমান, ইসলামের অপমান,
সইবে না মুসলমান!
শাহজালালের বাংলায় নাস্তিকের ঠাঁই নাই, শাহপরানের বাংলায়
নাস্তিকের ঠাঁই নাই,
শাহ মখদুমের বাংলায় ঠাঁই নাই রে ঠাঁই নাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসাদ নূরের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আসাদ নূরের ফাঁসি চাই।
আপনাদেরকে আবারও বলতে চাই, আবারও গর্জে উঠতে হবে। আমরা দেখেছেন এই বাংলাদেশের ধর্মপ্রিয় মুসলমান, আপনাদেরকে বলতে চাই, আজকে আমেরিকায় যদি অথবা ইউরোপে যদি এই নাস্তিকরা যদি ইসলাম ধর্ম অবমাননা করে, আপনারা